হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার আর আজকের ডেটটা হচ্ছে ফেব্রুয়ারির 4। তো ফেব্রুয়ারির 4 তারিখে আমার কোয়ার্টার যাওয়ার কথা। এদিকে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে আমার গোছানো সব কিছুই কমপ্লিট। আজকে ব্যাগও কিন্তু হয়েছে অনেকগুলো, একটা লাগেজ, একটা ব্যাগ, না দুটো ব্যাগ হয়েছে, সাথে আমার একটা সাইড ব্যাগ আছে, হাতে একটা ব্যাগ আছে, ছেলের একটা পিঠ ব্যাগ। জানি না এতগুলো জিনিস নিয়ে ছেলেকে নিয়ে কী করে আমি যাব। যাই হোক, এদিকে দেখো আমার সব কিছু কমপ্লিট। আমার ছেলেও এদিকে রেডি হয়ে নিচ্ছে, ওর মনি ওকে রেডি করে নিচ্ছে। আর যেহেতু আজকে আমরা চলে যাচ্ছি তো সকলের ভীষণই মন খারাপ। অনেকটা দিন বাড়িতে ছিলাম, মানে মানে আগে যখন আসতাম তখন কি মনে হতো জানো তো, যে আর আবার তো চলে যাবো চলে যাবো, কিন্তু এবার যেহেতু আমি চলে এসেছিলাম আর যাবো না ভেবেছিলাম, এই জন্য কিন্তু আরও বেশি মন খারাপটা হচ্ছে। তো এদিকে সবাইকে টাটা করে বেরিয়ে গেলাম। কি হবে বলো, মন খারাপ হলেও তো যেতে হবে, তাই না? তো এদিকে দেখো আমরা বেরিয়ে গেলাম। আর আজকে আমাকে ছাড়তে যাচ্ছে হচ্ছে আমার দুই বোন, আর সাথে যাচ্ছে আমার নানা। আর আজ কিন্তু আমার ফ্লাইট আছে বিকাল 5টায়, আর আমরা আজকে যাচ্ছি এয়ার ইন্ডিয়াতে। তো তোমাদেরকে যেটা আমি বলেছিলাম বলবো যে আবার আমি কোয়ার্টার কেন যাচ্ছি। আমি তো 2.5-3 মাস আগে বাড়িতে চলে এসেছিলাম, বলেছিলাম যে আমি আর যাব না। যাচ্ছি তার কারণ হচ্ছে ওখানে আমার একটা পার্সোনাল কাজ আছে। আর তারপরে যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে যেহেতু আমরা এখনও কোয়ার্টার ছাড়িনি, অনেক জিনিসপত্রই আমার ওখানে রয়ে গেছে, তো আমাদের কিন্তু কোয়ার্টার ভাড়াটা মাসে মাসে দিয়ে যেতে হচ্ছে। তোমাদের দাদাভাই বলছে যেহেতু আমার কোয়ার্টার ভাড়াটাও কাটছে, তো এসো আর কয়েক মাস থেকে আমরা একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাবো, আর তুমি না এলে আমি এতগুলো জিনিস প্যাক করে নিয়েও যেতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে তাই হবে। তো দেখো এদিকে আমরা বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু আমি একাই যাচ্ছি, তোমাদের দাদাভাই নেই। আর এই প্রথমবার কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি ফ্লাইটে একা যাচ্ছি। এর আগে যখন গেছি তোমাদের দাদাভাই ছিল। তো আজকে জানি না কী হবে, আমার ছেলে তো প্রচণ্ডই দুষ্টুমি করে। তো চলো দেখা যাক। তো দেখো বলতে বলতে এখানে আমরা কলকাতা এয়ারপোর্ট পৌঁছেও গেছি। তো পৌঁছে গিয়ে দেখো আজকে যেহেতু আমি একা আছি, আমি অতটা ক্যামেরা হয়তো করতে পারবো না, কারণ আমাকে সব কিছু প্রসেস কমপ্লিট করতে হবে আর আমার ছেলেটার দিকেও খেয়াল রাখতে হবে। যে যতটা সম্ভব আমি অবশ্যই চেষ্টা করব ভিডিও করার। তো এদিকে দেখো আমরা নেমে গেছি, নেমে আমি সব কিছু আমার লাগেজগুলো তুলে নিলাম, নিয়ে আমরা এয়ারপোর্টের ভিতর ঢুকে গেলাম। তো এয়ারপোর্টের ভিতর ঢুকে অনেক কিছু প্রসেস থাকে, সেগুলো এবার কমপ্লিট করে নেব। তো কমপ্লিট করে নেওয়ার পর আমার ছেলে এদিকে বায়না নিয়েছে, ও খাবার খাবে। আর ভাবতে পারো 2000 টাকার ক্যান্ডি খাবে। আর এয়ারপোর্টের ভিতরে কিন্তু খাবারের প্রচণ্ড দাম, একটা জলের বোতলের দামই 145 টাকা, ভাবো তাহলে। তো যাই হোক ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে এটা দিয়ে ওখান থেকে নিয়ে চলে এলাম। এসে দেখি এদিকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমাদের 18 নম্বর গেটে ফ্লাইট ছিল, তো এদিকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে ফ্লাইটে ওঠার। তো আমরা তড়িঘড়ি করে সেখান থেকে চলে গেলাম। তো যেহেতু যখন অ্যানাউন্সমেন্ট হয় একটু ভিড়টা বাড়ে, তো একটু ওয়েট করছিলাম যে ভিড়টা কমলে তারপর যাবার। ওদিকে দেখো ওই যে আমাদের ফ্লাইটটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু আজও যাচ্ছি এয়ার ইন্ডিয়াতে।
তো এদিকে দেখো আমার ছেলে একা একা দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে, আর আমার ক্যামেরা ধরার স্টাইলটা দেখো, বুঝতেই পারছো কতটা ব্যস্ততার মধ্যে আছি। তো আমরা পৌঁছে গেছি ফ্লাইটের ভিতর। ফ্লাইটের ভিতর অনেক রকম প্রসেস থাকে। আর আমার ছেলে দেখো ভিতরে ঢুকেও জানলার ধারে বসবে, আমাকে বসতে দেবে না। আমাদের পাশে আরেকটা দাদা বসেছিল, আমি ওকে বলছি যে মাঝখানে বস, ও মাঝে বসবে না, ওই জানলার ধারে বসবে। তো ওকে অনেক ভুলিয়ে ভয় দেখিয়ে তারপরে মাঝখানে বসালাম। আর ও তো ফ্লাইটে উঠে সিট বেল্ট লাগাবে না, দুষ্টুমি করবে, ওকে বারবার নক করবে যে সিট বেল্টটা লাগানোর জন্য, কিন্তু ও লাগাবে না, এত দুষ্টুমি করে সারাক্ষণও। মানে ওকে নিয়ে আমার মাথা রীতিমতো খারাপ হয়ে যাচ্ছে। অন্যবার তবু তোমাদের দাদাভাই থাকে, ওই ওকে ম্যানেজ করে, কিন্তু আজ জানি না, দেখা যাক কতটা কী হয়। তো এদিকে দেখো ফ্লাইট ছাড়ার জন্য একদমই রেডি। আর সত্যি কথা বলতে কি, যখন ফ্লাইটটা ছেড়ে দিচ্ছে আমার মনটা এতটাই খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে, মানে জানো তো আমাদের ফৌজি ওয়াইফদের লাইফটাই না এরকম। যখন আমরা বাড়িতে থাকি তখন আমাদের আর কোয়ার্টারের জন্য মন খারাপ হয়, মনে হয় কোয়ার্টার কবে যাব। যখন কোয়ার্টার যাই তখন মনে হয় বাড়িতে কবে যাব, মানে এই করতে করতেই আমাদের সময়গুলো কেটে যায়। তো এদিকে বলতে বলতে আমাদের ফ্লাইটের ভিতর খাবারও দিয়ে দিয়েছে। আর আজকে খাবারে ছিল কিন্তু একটা সস ছিল, জলের বোতল ছিল, ভেজ স্যান্ডউইচ ছিল, একটা কুকিজ বিস্কিট ছিল, একটা রিয়েল ফ্রুট পাউডার ছিল। মানে প্রতিবার যা দেয় এবারও কিন্তু তাই দিয়েছিল। তো যেহেতু আমি খেতে অতটা পছন্দ করি না, আমার ছেলের খাবারটা ভেঙেছে আর আমার পক্ষে খাওয়া সম্ভবও ছিল না। তো ছেলে শুধু রিয়েল ফ্রুট পাউডারটা খেয়েছে, বাদ বাকি কিছুই খায়নি। আর এদিকে দেখো সিটের উপর উঠে দেখো এদিকে লাইটটাকে অন করছে, অফ করছে, এই করছে। আর পেছনে একটা দিদিভাই বসেছে একটা বাচ্চাকে নিয়ে, তো ওই দিদিভাই বাচ্চাটার সাথেও কথা বলছে। তো দিদিভাইটা ওকে আবার একটা রিয়েল ফ্রুট পাউডার দিল। আমার ছেলে এসব খেতে ওস্তাদ। যেই খাবারগুলো ওর হেলথের পক্ষে ভালো, কিন্তু সেই খাবারগুলো একদমই খাবে না, কিন্তু এই সমস্ত খাবার খেতেও একদমই ওস্তাদ। যাই হোক দেখো বলতে বলতে আমরা আগরতলা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আর কলকাতা এয়ারপোর্ট থেকে কিন্তু আগরতলা এয়ারপোর্ট আসতে সময় লাগে 35 মিনিট, কিন্তু আজকে অ্যানাউন্সমেন্ট করছিল লাগবে 1 ঘন্টা, জানি না কেন। তো যাই হোক এয়ারপোর্টে পৌঁছে ওখানে অ্যানাউন্সমেন্ট করে দিল যে 3 নাম্বারে আমাদের লাগেজ, 3 নাম্বার থেকে আমাদের লাগেজ কালেক্ট করতে হবে। তো আমরা সেখানে চলে এলাম লাগেজ কালেক্ট করার জন্য। আর লাগেজগুলো নিয়ে আমরা বাইরে চলে যাবো, কারণ ক্যাম্প থেকে আমাদের গাড়ি আসবে। তো এদিকে দেখো আমাদের ক্যাম্প থেকে গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠে যাব। আর দেখো মনে হচ্ছে এয়ারপোর্টে এসে মনে হচ্ছে যে একদিন এই এয়ারপোর্টেই এসেছিলাম, মনে হচ্ছিলো যে আর আসবো না কখনো, এটাই হয়তো লাস্টবারের মতো বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু দেখো আবার সেই চলে এলাম। তো যেতে যেতে আমরা আগরতলা মার্কেটে একটু দাঁড়ালাম, কারণ কিছু জিনিস নেওয়া ছিল। আমার আরিয়ানের বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তো বিস্কিটটা নিলাম, আর একটা ব্ল্যাঙ্কেট আর একটা সাইডে দেওয়ার জন্য বালিশ নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো এদিকে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর দেখো আমরা পৌঁছে গেছি ক্যাম্পের ভিতর। তো অনেকটা মাস পরে আবার এই ক্যাম্পের ভিতর আসা, চেনা জায়গাগুলোকে কেমন একটা অচেনা লাগছে। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় 9:30। তো জানি না দিনগুলো আবার কেমন কাটবে, কিন্তু ফিলিংস হচ্ছে আমি 1 বছর আগে যেমন কোয়ার্টারে এসেছিলাম তখন যেমন মনে হয়েছিল, এখনও কিন্তু ঠিক তেমনই মনে হচ্ছে। তো দেখো এদিকে বলতে বলতে আমি কোয়ার্টারে চলে এসেছি। আর আমার কোয়ার্টারের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, চারিদিকে অগোছালো অবস্থা। তো চলো এগুলোকে এখন গোছাতে হবে, তো যতটা সম্ভব পারি গুছিয়ে রাখবো। তো ভিডিওটি কেমন লাগলো জানিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো দেখা হবে নেক্সট ব্লগে।